আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কি অবস্থা দেখুন প্রিয় বন্ধুরা, রাজশাহীতেও কি বন্যা হবে বোঝা যাচ্ছে না। মহান আল্লাহ তাআলা যেন আমাদেরকে রক্ষা করুক। বর্তমানে পদ্মা নদীর জোয়ার এসেছে, জোয়ারের পানি ফুলে ফেপে আছে। দেখতে পাচ্ছেন জোয়ারের পানির কি অবস্থা, নদীর ঘোলাটে পানি। বর্তমানে পদ্মার জোয়ার এবং পদ্মা নদীর পানি, আমি পাশে দাঁড়িয়ে আছি একদম খাড়া ঢাল, আপনারা দেখতে পাচ্ছেন ঠিক খাড়া ঢাল। জোয়ারের ঢেউ অনেক বড় বড় আছড়ে পড়ছে নদীর পাড় ঘেঁষা খাড়া খাড়া দৃশ্যে বা খাড়া এলাকায়। এখানে বড় বড় ঢেউ এসে পাড়গুলোকে ভেঙে দিচ্ছে। প্রিয় বন্ধুরা, আমাদের রাজশাহীর পদ্মার পাড় সুন্দর করে বাঁধা, আপনারা দেখতে পাচ্ছেন এই রাজশাহীর পদ্মার পাড় সুন্দর করে বাঁধা বিধায় আমরা কিন্তু এই নদী ভাঙ্গন থেকে আমরা রক্ষা পাই এবং আমাদের রাজশাহী সিটি শহর সহ রাজশাহীর উঁচা অঞ্চলগুলো এই পদ্মা নদীর পাড়গুলা মানে সুন্দর করে বাঁধার কারণে আজ আমরা কিন্তু বিভিন্ন বন্যা থেকে বা বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ থেকে রক্ষা পাই। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনটায় পদ্মা নদীর তাণ্ডব তাণ্ডব এবং ভরা যৌবনের দৃশ্য, অসম্ভব সুন্দর দৃশ্য এই পদ্মা নদীর। পদ্মা নদীতে যে হারে জোয়ার এসছে, আল্লাহ না চায় যদি এই পরিমাণ পানি হয়ে যায় এবং পদ্মার পাড় কোনো কারণে ভেঙে যায়, রাজশাহীতে কিন্তু বন্যা দেখা দিবে। প্রিয় বন্ধুরা, চলুন আমরা সেই পদ্মার জোয়ারের পানি দৃশ্যগুলো দেখি। কি খাড়া দৃশ্য দেখতে পাচ্ছেন, পদ্মার জোয়ারের পানি কিভাবে আস্তে আস্তে নদীর তীরে আছড়ে পড়ছে এবং তীরগুলা ধীরে ধীরে ভেঙে যাচ্ছে। এখানে যদিও বাধা আছে সুন্দর পিলার দিয়ে, এই পদ্মা নদীর পাড়গুলা এই পিলার দিয়ে বাঁধার কারণে মহান আল্লাহ তাআলা আমাদেরকে হয়তো এই পদ্মা নদীর তাণ্ডব থেকে বা পদ্মার ভাঙন থেকে অথবা পদ্মার পদ্মা নদী থেকে যে বন্যার সৃষ্টি হয় সেটা থেকে আমরা রক্ষা পেয়েছি। মহান আল্লাহ তাআলা আমাদের রাজশাহীবাসী সহ বাংলাদেশের সর্বস্তরে জনগণকে এই বন্যা সহ প্রাকৃতিক দুর্যোগ থেকে আমাদের রক্ষা দান করুন। মহান আল্লাহ তাআলা সকলে সহায় হন এবং বাংলাদেশের বন্যা পীড়িত সমস্ত জনগণ পাশে মহান আল্লাহ তাআলা যেন সবচাইতে রহমতের বর্ষণ করে দেয় এবং সকলেই যেন এই বন্যা থেকে মুক্তি পেয়ে সুস্থ সুন্দর জীবন পালন করতে পারে। আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকবেন।